আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জান্নাত অনলাইন শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আছে কিন্তু জান্নাত অনলাইন শপে কিন্তু চমৎকার চমৎকার পাওয়ারফুল বাজারের যে ভাইরাল এবং সবচেয়ে পপুলার যে ব্লেন্ডারের কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। এর মধ্যে রয়েছে ব্যারোনিকা ব্র্যান্ডের মধ্যে রয়েছে, Ajnur ব্র্যান্ডের মধ্যে রয়েছে এক হাজার ওয়াট, চোদ্দোশো ওয়াট এবং অরিজিনাল অথেন্টিক Jaipan যে ব্লেন্ডারগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে চার্জারের মধ্যে। তো এগুলো এক এক করে দেখানোর জন্য, বিস্তারিত বলার জন্য জান্নাত অনলাইন শপের পক্ষ থেকে আমাদের সাথে আছে রুহুল ভাই।
হ্যাঁ চার্জার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক অনেক খুবই সুন্দর সুন্দর blender রাখছেন যেগুলো পপুলার, শক্তিশালী এবং সবাই আস্থার সহিত কিন্তু এগুলো নিতে পারে।
অবশ্যই।
আচ্ছা, তো কোনটা কীরকম হবে, কোনটা কয়টা জার আছে একটু একটু পরিচয় করায় দেন ব্লেন্ডারগুলোর সাথে।
হ্যাঁ এই দেখেন, প্রথমে দেখাই, হ্যাঁ প্রথম দেখাই Jaipan ফুটিকা।
Jaipan ফুটিকা, এটা হচ্ছে অরিজিনালটা, অথেন্টিক যেটা সিজিএল কুকারিজ গার্ডেন।
হ্যাঁ এটা অরিজিনালটা সিজিএল। হ্যাঁ সিজিএল এক হাজার ওয়াট।
আচ্ছা, এটার বক্সটা যদি দেখাই, এই যে Jaipan সিজিএল লেখাটা যদি লেখা থাকে সেটা কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক। এটা হচ্ছে এক হাজার ওয়ার্ডের মধ্যে, ঠিক আছে। এই যে Jaipan C G L cookeries garden limited লেখাটা দেখে নেবেন, তাহলে কিন্তু অরিজিনালটা নিতে পারবেন। ওকে, এটা কয়টা জারের ভাই?
হ্যাঁ এটা জার হলো চারটা, আর চারটা জারে কোনটা কি হবে দেখাই দিই।
চারটা। হুম, এটা ছোটটা
এই দেখেন, এটা ছোটটা চার প্লেটের, চার প্লেটের।
চার ব্লেড
আর এটা হলো আপনার মেটাল।
মেটাল, মানে এই এই সাইডটা হচ্ছে মেটাল।
এটা হ্যাঁ কিছু ব্র্যান্ডে থাকে প্লাস্টিক, এই দেখেন,
একটা একটু ছুরি দিয়ে একটু বাড়িয়ে দেন শব্দটা, মেটাল দেখছেন, মেটালের শব্দটা কিরকম হবে?
দেখছেন কিছু থাকে প্লাস্টিক, কিন্তু এটা হলো মেটাল।
ওকে,
আর এটা নিচের বুশটা হলো সিলিকন, যা একটা বুশ আপনার দুই তিন বছর অনায়াসে চলবে।
মেটালের মধ্যে সিলিকন বুশ, right right
আর যদি ইনকেস বুশের কোনো প্রবলেম হয় আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল আছে, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। আর এটা চারটা ব্লেডের, এটা আপনার শুকনা ময় মশলা।
ব্লেড হবে চারটা, সামুরাই ব্লেড পাওয়া যাবে।
হ্যাঁ সামুরাই ব্লেড, এটা যেমন হলুদ, মরিচ, জিরা, এলাচি, দারচিনি, গোলমরিচ যাই করতে চান, অল্প স্বল্প অল্প স্বল্প, হ্যাঁ অল্প স্বল্প এটা করবেন।
এটা ছোটটা, এটা মানে অল্প স্বল্প যেটা হয় সেটা করার জন্য ছোটটা। আচ্ছা, তারপরে হচ্ছে মাঝারি জার।
হ্যাঁ মাঝে ঝাড়ে যদি আপনার এই শুকনো ময় মশলা বেশি করেন তাহলে সেই ক্ষেত্রে এই জারটা করবেন।
হুম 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 হুম
আর যদি বলেন যে না আমি অল্প করবো তাহলে এটাই।
আচ্ছা আচ্ছা,
আর মূলত এটা দিয়ে আপনার শুকনা শুকনো আইটেম এই ড্রোনটা দিয়ে অল্প বেশি।
মানে আচ্ছা শুকনা করতে পারবেন, পেস্টও করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনোটাতে করা না নাই, কিন্তু কম বেশি হলে সেটা বড় ছোটটা ইউজ করবেন।
হ্যাঁ না না হ্যাঁ। আর এই এটা আছে বড় জারটা, এটা দিয়ে আপনার হ্যাঁ এটা দিয়ে আদা রসুন করবেন, প্লাস মাংস কিমা করবেন, চালের গুঁড়ো করবেন, ডালের গুঁড়ো করবেন, মানে ভেজা সব আইটেমই করতে পারবেন এটাই।
এটা হচ্ছে স্টিলের মধ্যে বড়টা সবচাইতে, মাংস কিমা করবেন। হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হলো আপনার ছয় প্লেট, ছয় প্লেটে, হ্যাঁ বড় জারটা ছয় প্লেট।
ছয় ব্লেডের বড় জারটা স্টিলের। আর এটা হচ্ছে আরেকটা হচ্ছে ফ্রেশ জুসারের জন্য।
হ্যাঁ এটা হলো ফ্রেশ জুসের জন্য, আপনি যে কোনো ফল আপনার ফ্রেশ জুস করতে পারবেন।
হুম হুম
এই যে ছাকনা আছে, ছাকনা সহ আপনার শুধু এই যে এখানে এই যে লক, এটা এখানে দিয়ে দেবেন, দেওয়ার পরে এই যে পুশ করলে লেগে যাবে, এটা এখান দিয়ে দিতে পারবেন ফলটা, এই যে এখান দিয়ে দিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, এখান থেকে দিলে আচ্ছা শুধু ছাবাটা ভিতরে থেকে যাবে আর জুসটা বাইরে চলে আসবে, যার কারণে একটা, অথবা কিন্তু এটা ফ্রেশ জুস ছাড়াও কিন্তু আপনারা জুস লাচ্ছি যেগুলো আছে বরফ দিয়ে কিন্তু লাচ্ছি করতে পারবেন এটাতে।
হ্যাঁ কেটে এখান দিয়ে দিয়ে দিলে আপনার হ্যাঁ ছাপাটা ভিতরে থাকবে, ফ্রেশ জুসটা এসে পড়বে। হ্যাঁ জুসটা বাইরে এসে পড়বে এই যে। আর এটা হলো উপরে হাত রেখে না, এই যে লক সিস্টেম, লক করে রাখতে পারবেন।
হুম
লক করে এই যে switch on off, three speed, সম্পূর্ণ থ্রি স্পিড।
hmm থ্রি স্পিড হবে।
আর হলো আপনার পালস আছে এখানে, হ্যাঁ পাওয়ার সার্কিট ব্রেকার আছে, এই যে পাওয়ার সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার আছে নিচে, এই যে পাওয়ার সার্কিট ব্রেকারও দেওয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর কিন্তু এটা, হ্যাঁ copper coil motor.
হ্যাঁ hundred percent copper coil, copper coil.
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাই এটা?
এটা আপনার দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
হ্যাঁ দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
আর চার্জার, চারটা জার।
চার্জারের মধ্যে।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত হবে? জাইপানটা পাঁচ হাজার সাতশো টাকায় পেয়েছেন Jaipan এর এক হাজার ওয়াটের, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরের ফোর জারের মধ্যে যেটা আছে ফুটিকাটা, এটা হচ্ছে পাঁচ হাজার কত?
হ্যাঁ, Jaipan এক হাজার ওয়াট ফুটিকা মডেল। হ্যাঁ, ফোর জার ফুটিকা, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো।
সাতশো টাকা। আচ্ছা, তারপরে রয়েছে Ajnur।
Ajnur, Ajnur এটা হলো তিন জার, তিন জার।
আচ্ছা, তিন জারের মধ্যে।
এই দেখেন এই বড় জারটা,
আচ্ছা আচ্ছা, আর এটা বক্সটা যদি দেখাই, এটা কত ইয়ে ইয়েরটা ভাইয়া, ওয়াটেরটা?
এটা ওয়াট হলো এক হাজার, আরপিএম হলো উনিশ হাজার।
এক হাজার ওয়াট। এই যে Ajnur উনিশ হাজার আরপিএম, এক হাজার ওয়াট। আর Ajnur যেটা দেখাবো এটার বক্স হচ্ছে এটা। তো দর্শক বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, এটা কিন্তু লেখাই আছে। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, ঠিক আছে। এটারও তিনটা জার,
এটাও তিনটা জার, এই যে ছোট মাঝারি বড়, এই পাঁচশো এম এল, এক হাজার এম এল, দেড় লিটার, দেড় লিটার।
ছোট মাঝারো বড়, দেড় লিটার সাইজের।
হ্যাঁ, সাইজ।
আচ্ছা, এটাও তো সার্কিট ব্রেকার আছে নিচে না?
হ্যাঁ, এটা ওই যে পাওয়ার সার্কিট ব্রেকার আছে, এই দেখেন প্রতিটারই পাওয়ার সার্কিট ব্রেকার, এই পাওয়ার সার্কিট ব্রেকার আছে।
হুম হুম, প্রত্যেকটাতে পাওয়ার সার্কিট ব্রেকার পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর কিন্তু।
আর আরপিএম হলো উনিশ হাজার আরপিএম।
আচ্ছা, সব ধরনের কাজ তো করা যাবে এটাতে, হ্যাঁ, যে কোনো কাজ,
এটাও লক সিস্টেম, যে কোনো কাজ আপনার হলুদ থেকে শুরু করে শুকনা নরম যত ধরনের আপনার ময় মশলা আছে, ফল ফ্রুট আছে, সব কিছু এটার মধ্যে করতে পারবেন।
শুকনো ভেজা সব ধরনের মশলা করতে পারবেন।
হ্যাঁ, শুকনা ভেজা সব মাল্টি।
আচ্ছা, এটা প্রাইস কত হবে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র, হ্যাঁ, Ajnur এক হাজার ওয়াট মাত্র চার হাজার আটশো টাকা।
Ajnur এক হাজার ওয়াট চার হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন Ajnur এক হাজার ওয়াট। তারপরে পাশাপাশি রয়েছে আজনুরের
আর এটার আপনার সম্পূর্ণ দুই বছর ওয়ারেন্টি থাকবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
দুই বছর ওয়ারেন্টি। আচ্ছা, ওয়ারেন্টি সবগুলোতে সেম।
হ্যাঁ, সেম।
আচ্ছা, এরপর হচ্ছে Ajnur চোদ্দোশো ওয়াট।
তারপরে এখানে একটা দেখাচ্ছি, হ্যাঁ, হেভি ডিউটি, যারা
আচ্ছা, হেভি ডিউটি Ajnur চোদ্দোশো ওয়াট, এই যে এটা হবে, এটা কমার্শিয়াল কাজে যারা ওই যে শেপ লেখা আছে কিচেন শেপ, কমার্শিয়াল কাজে কিন্তু এটা বেশি ইউজ করা হয়। তো আপনারা চাইলে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
বাসা বাড়িতে নেয়, বাবুর্চি নেয়, হোটেল রেস্টুরেন্টে ইউজ করে এটা।
হেভি ডিউটি যেটা,
এটা হলো আপনার হেভি ডিউটি চোদ্দোশো ওয়াট, চোদ্দোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, বাইশ হাজার আরপিএম।
হুম, চোদ্দোশো ওয়াটের মধ্যে বাইশ হাজার আরপিএম। হচ্ছে বক্সটা তো দেখিয়ে দিচ্ছি, এটা হলো আজনুরের চোদ্দোশো ওয়াট তিন জারের এটা, হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হলো সম্পূর্ণ মেটাল, হ্যাঁ, মেটাল বডি জগের, আর সিলিকন বোস, সিলিকন বোস।
মেটাল মেটাল, হুম হুম, সিলিকনের বোস।
আর এটা প্রত্যেকটাই হাতল আছে, এই যে ধরার হাতল আছে, প্রত্যেকটাই হাতল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতল দেওয়া আছে।
এই দেখেন ছোট বড় মাঝারি তিনটাই হাতল দেওয়া আছে।
আচ্ছা, ছোট বড় মাঝারি তিন সাইজের জগ আছে, জার দেওয়া আছে।
হ্যাঁ, যারা হাতল আছে, এটাও পাওয়ার সার্কিট ব্রেকার আছে, এই যে পাওয়ার সার্কিট ব্রেকারটা।
তো এটা কি ই আছে, সার্কিট ব্রেকার আছে ভাইয়া? হুম হুম, পাওয়ার সার্কিট ব্রেকার আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের মোটর।
হ্যাঁ, আর থ্রি স্পিড, থ্রি স্পিড। আর এটা চামচ আছে আপনার, বন্ধ করে নাড়াটা দেবেন।
আচ্ছা, না এক্সট্রাভাবে চামিচ দেওয়া আছে।
হ্যাঁ, জমে থাকলে হ্যাঁ এক্সট্রা একটা চামচ আছে, বন্ধ করে নাড়াটা দেবেন।
তো চোদ্দোশো ওয়াট প্রাইস কত?
চোদ্দোশো ওয়াট, এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা। আচ্ছা, এরপর হচ্ছে ভেরোনিকা, এই যে আরেকটা বর্তমানে ভাইরাল যে blender আছে দেখেন, পাওয়ারফুল, শক্তিশালী, সবার পছন্দের ভেরোনিকা, যেটা বাজারে এটা দুই হাজার পঁচিশের নতুন এবং চলতেছে মার্কেটে।
বায়োনিকা, হ্যাঁ, এটা কিন্তু একবার লেটেস্ট দুই হাজার পঁচিশের মডেল। হ্যাঁ, এটাও পাওয়ার সার্কিট ব্রেকার আছে, পাওয়ার সার্কিট ব্রেকার আছে।
হুম,
আর এটা হলো আপনার, এটা বক্সটাই যেখানে আছে,
এটা কত ওয়াট? এটা বক্সটা কোথায়? বক্সটা হচ্ছে এই যে এটা ভেরোনিকা মাস্টার শেফ, ওকে, ভেরোনিকা মাস্টার শেফ, এই যে এটা হচ্ছে এটার বক্স। ওকে, চোদ্দোশো ওয়ার্ডের কিন্তু, হ্যাঁ, Made in India, সব ধরনের ময় মশলাই করা যাবে।
চোদ্দোশো watt, made in India, made in India. সব ধরনের ময় মশলা করতে পারবেন, শুকনো ভেজা ড্রাই সব ধরনের ময় মশলা করতে পারবেন।
এটা এটারও গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
আর এটাও আপনার দুই বছর ওয়ারেন্টি, মোটর ওয়ারেন্টি দুই বছর।
দুই বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আর এই দেখেন, এটাও আপনার ব্লেডগুলো হলো ছোটো যারা হলো চারটা, মিড, হ্যাঁ চারটা, হ্যাঁ মিডিয়াম যারা চারটা, আর বড়টা হলো ছয় ব্লেড, ছয় ব্লেড সামুরাই ব্লেড, হ্যাঁ।
চার মানে ছোটোটার মধ্যে চারটা, ছয় ব্লেড, সামুরাই ব্লেড সবগুলো।
আর জারগুলো হলো এখানে যতগুলো দেখতেছেন প্রতিটাই non magnet S S এর steel, stainless steel, হ্যাঁ প্রতিটাই স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা, S S S রেজিস্ট্রেশনের মধ্যে। আচ্ছা ঠিক আছে। এটারও কি সার্কিট ব্রেকার আছে?
এটাও পাওয়ার সার্কিট ব্রেকার আছে, এই দেখেন পাওয়ার সার্কিট ব্রেকারটা, speed three one two three, হ্যাঁ copper coil, hundred percent copper coil এখানে সবটাই।
এই যে দেখ, এর স্পিড কয়টা ভাইয়া? আচ্ছা, এটাও hundred percent copper coil motor.
আর এটা থ্রি স্পিড, প্রতিটাই থ্রি স্পিড, পালস সিস্টেম আছে, পুশ সিস্টেম আছে।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা প্রথম, আচ্ছা ভেরোনিকা চোদ্দোশো ওয়াট, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ব্রায়োনিকা, ব্রায়োনিকা চোদ্দোশো ওয়াট, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা।
Ajnur চোদ্দোশো ওয়াট কত দিছি আমরা? পাঁচ হাজার সাতশো টাকা।
হুম, এক হাজার ওয়াট চার হাজার সাতশো টাকা,
Ajnur এক হাজার ওয়াট চার হাজার সাতশো টাকা। তারপরে হচ্ছে আপনার Jaipan ফ্রুটিকা, যেটা এক হাজার ওয়াট ফোর জার, এটা কত?
এক হাজার ওয়াট, এটার প্রাইস হলো পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা। তো দর্শক বন্ধুরা, যার যেটা পছন্দ সেটাই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে হলে অনলি মাত্র বুকিং মাত্র বুকিং মানি পাঁচশো টাকা দিয়ে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আরেকটা blender আছে,
হ্যাঁ, এছাড়া পাশাপাশি একটা আছে যাদের ছোট ফ্যামিলি, যে অল্প স্বল্প ময় মশলা করবেন, হ্যাঁ টোনাটুনি সংসার, অল্প ময় মশলা করবেন, শুকনো ময় মশলা, আদা রসুন, হ্যাঁ জুস, হ্যাঁ জুস, হ্যাঁ এটা হলো আপনার এই যে সুইচ সিস্টেম, এগুলো নিতে পারেন, এগুলো
হুম, টুনাটুনি সংসার যাদের অল্প পরিমাণ করার জন্য, অনেকে খোঁজে কিন্তু এটা ভাই, প্লাস্টিকের যে জারটা ই আছে blender টা, হ্যাঁ হ্যাঁ এটা প্রত্যেকটা জার কিন্তু প্লাস্টিক ফাইবারের, ফাইবারের জারের blender, ঠিক আছে, ফাইবারের।
হ্যাঁ ফাইবারের জার, প্রতিটা ফাইবারের জার। আর এটা মোটরটা ফাইবার, মোটরটা ফাইবারের, এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার তেরো তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
ওকে, নোহা blender, এটা কত হবে ভাই? অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তো আচ্ছা ঠিক আছে, এটা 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 কাভারটা কোথায়? আমরা একটু কাভারটা দেখাই দিই, এটা বক্সটা একটু দেখাই দিই দর্শক বন্ধুদের, স্ক্রিনশট দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
এটা বক্সটা হলো এই যে এখানে
দেখ তিনশো ওয়ার্ডের মধ্যে, হ্যাঁ ওকে, মানে হালকা পাতলা পাতলা কাজ করার জন্য নাকি?
তিনশো ওয়াট, মাংস কিমা করতে পারবেন, শুকনো ময় মশলা, জুস সব, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যারা জান্নাত অনলাইন শপে এসে সরাসরি নেবেন চলে আসবেন এই ঠিকানায়। শপ নং হচ্ছে চার, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। স্ক্রিনে নাম্বারগুলো রয়েছে, দেখেন আপনারা যারা আসবেন যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্সের গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের ভাইয়া নিজে গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে অন্য অন্য যে আইটেম আছে আপনাদের সংসারে টুকিটাকি প্রয়োজনীয় যে ইলেকট্রিক এবং বিভিন্ন ধরনের হাঁড়ির পাতিল এবং বিভিন্ন ধরনের প্লেট, র্যাক ট্যাক যাগুলো আছে এবং চার্জার ফ্যানও যারা খুঁজতেছেন ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এখানে এসে কিন্তু যোগাযোগ করে সরাসরি নিতে পারবেন। এবং যদি আপনারা স্ক্রিনশট দেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা পছন্দ করেন কোনো প্রোডাক্ট, সেটাও কিন্তু আপনারা ঘরে বসে নিতে পারবেন। এর জন্য কিন্তু পাঁচশো টাকা বুকিং মানি দিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
পাঁচশো টাকা বুকিং মানি
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
অবশ্যই।
আচ্ছা ভাই, ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।